तो खींच मेरी फोटो, तो खींच मेरी फोटो, तो खींच मेरी फोटो प्रिया। म्याऊ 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 म्याऊ। Cookie Cookie Coco Coco Cookie, এই যে কুকি, একটু পাত্তা দে, একটু তো পাত্তা দিতেই পারোস, তোরে আমি খাওয়াই পড়াই। ওমা ওমা ওমা, এটা কি? এটা কোনো কথা? তুই সকালবেলায় আমার ঘুম ভাঙছস কেন বল? কেন? কারণ তোর খিদা পাইছে। আমি তোকে আউ উমা, আমি কি করছিস আমার হাতটা? আমি না ঘুমায়ে তোর জন্য উইঠা মাছ। এই আমার কথা শুন, এই কুকি, আমার কথা শুনতে হবে তোমাকে। আমি তোমাকে আমার কথা না শোনা ছাড়া আমি তোমাকে ছাড়বো না। এই শোনো শোনো শোনো, আমার কথা শুনতে হবে। আমি এটা মানি না। কুকি কুকি কুকি, ও মা, একটু লেজটা ধরছি বলে এমন করতে হবে তোমার? কুকি, কি হয়েছে? শোনো, তুমি আমার কথা শোনো, তুমি আমাকে একটু পাত্তা দাও। একটু পাত্তা দিচ্ছ? দাও। ও বাবা, কি রাগ! এদিকে আসো, শোনো শোনো। মা মা, বাবা, ওরে বাবা, এই আমারে কামড় দেওয়ার জন্য তোরা আমি একটু আগে মাছ মাছ খাওয়াইছি। আপনারাই বলেন ওরে আমার কি করা দরকার? ওরে আমি একটু আগে কত কষ্ট করে আমি রান্না করে ওকে খাওয়াইলাম। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আচ্ছা আমি মামা, আচ্ছা আচ্ছা থাক, সরি সরি।